আরে ভাই, আপনারা কি করতেছেন?
বাইরে কাটো মাছ গে ভাই।
এটা কাটবেন?
আপনি ক্যামেরা ধরলেন কি লিগা?
ক্যামেরা ধরছি বলতে ভাই দেখতেছি কি জানি কাটতাছেন আপনারা।
ভাই আজকে সোফা কাটলাম ভাই।
এটা সোফা?
এই সোফা যে কাটলাম।
কি কোন ভাই, এটা আমি তো দেখছি খাট।
এটা কাটুম ভাই, আজ কাট, এটা সোফা।
সোফা?
এটা সোফা।
কি কোন ভাই, কাটবেন কেন?
জি ভাই কাটুম কিনলে জানেন মানুষ প্রতারণা হইতাছে, ভিতরে কি দিতেছে দেখামু ভাই আজকা।
এটার ভেতরে?
এটার ভিতরে এটা আছে কাটুম।
কিন্তু আমি তো দেখতেছি ভাই এটা সোফা না, এটা খাট।
এটা এটা সোফা ভাই।
হ্যাঁ ও আচ্ছা, আগে কাটেন তো দিই, তারপরে দেখেন।
এটা আগে আপনি কাটি কাটতে লই তারপর আপনি পরে দেখেন কি।
আচ্ছা, এই এত সুন্দর, আহা রে ভাই, এই কি অবস্থা ভাই, আপনি খালি কাটেন কে ভাই?
ভাই কাটে কেন লিগা? কাস্টমার বোঝানোর জন্য, শুধু বোঝানোর জন্য আমি কি দিচ্ছি।
আচ্ছা, এ হে রে, এত সুন্দর জিনিসটা দেখেন, আয় হায় গরুর মতো সালতাছে।
এই যে এই যে এই যে আয়েন আয়েন একটু দেখেন, কাছায়েন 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 কি বাইরিতেছে।
এ হে রে ভাই, কি বেরোইছে ভাই?
এই যে এই যে কি বাইরিছে দেখেন।
এটা কি 40 বছর গ্যারান্টি?
রায়ন আরো দেখামু, এটা তো মুহে কইছি না, দেখাইছি অন ফুরাটা দেখামু।
কি ভাই? হ্যাঁ আচ্ছা, ওরে বাবার বাবা, এ এই এই কি বেরোলো ভাই এটা?
এই যে এই যে এই কুলা ভাই, এটা হলো ফর্ম,
ওরে বাবার বাবা, এত বড় ফোম।
এত বড় ফর্ম। এই যে এই যে কাছে আসেন, এই যে ভিতর থেকে কি বাইরেছি ভাই, এত বড় ফর্ম।
আচ্ছা ওকে, এত বড় ফোম। আচ্ছা হ্যাঁ, আবার ওই যে, হ্যাঁ আবার পেঁচাই কে?
ঠিক আছে, তা আবার কি ফর্ম জানেন? এটা দেখানোর জন্য আপনারে আমরা কি দিচ্ছি।
আচ্ছা ওকে ওকে,
এই যে এই যে এই যে এই যে ভাই দুইজন কয় কেজি?
হ্যাঁ কি হলো? দুইজনে আপনার 150 কেজি তাহলে?
কিসের 150 কেজি? 140 কেজি ভাই, 10 কেজি বেশি করে দেবেন কেন লেগা?
আচ্ছা ওকে, 100, হ্যাঁ, ওরে বাবার বাবা, মানে জায়গাটা জায়গায়।
এই যে দেখেন, এই যে সাইডে দিলাম, জায়গাটা জায়গায় বেরেক,
আচ্ছা, মানে কি এটা কি রাবার ফোম?
একদম রাবার ফর্ম।
আচ্ছা, এখন ভাই মাথাটা একটু ঠান্ডা করেন, মানে এই যে আপনি এরকম করে এটা কাটলেন কেন এখন বলেন?
ভাই মাথা ঠান্ডা করবো বলেন। ইটা এটা কাটছি কেন জানেন?
হ্যাঁ
মানুষের পতন হইতেছে ভাই, ভিতর লেফে তোলা দিয়ে দিতেছে।
আচ্ছা ওকে, ও আচ্ছা, ভেতরে আপনারা কি দিতেছেন সেইটা দেখানোর জন্যই হচ্ছে আপনি কাটলেন।
আমরা কি দিচ্ছি এটা দেখানোর জন্য কাস্টমার রে। জি জি জি
আচ্ছা, আপনি বললেন এটা নাকি সোফা হইব, কেমনে সম্ভব?
জি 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 এখন লাইনে আসছেন, এই যে আসেন, এই যে
হ্যাঁ, মানে কি
সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড, সোফা হয়ে গেল।
সোফা হয়ে গেল? ওরে ভাই, তাহলে ভালো একটা দেখাই তো ভাই এটা।
এই যে এই যে ভালোটা, এই যে এই যে পাগলা, এই পাগলা, আহা, এই যে
আচ্ছা, মানে কি এটা আবার খাট হয়ে গেল?
আবার কাট হলো। আরো জাদু আছে ভাই, ভাই আজব জিনিস ভাই।
কি জিনিস নিয়ে আইলেন? কি হইলো আবার?
এই যে দেখেন, এই যে গুপ্তধন, এই বাইর
ও একটা বাক্স আছে।
খাতা বালিশ কম্বল, যার যার সম্বল সব এনে রাখবেন
আচ্ছা আচ্ছা, দেখেন কত আজব আজব জিনিস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আবার এটা টান দিলেই কিন্তু ও রে সোফা হয়ে গেল।
সেকেন্ডের ভিতরে ভাই, আজব জিনিস,
আপনাদের কাছে দেখেন দর্শক, আমরা একটা কারখানায় চলে আসছি। এটার মধ্যে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু চায়না খাট, চায়না খাটগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যেই খাটগুলো নাকি আবার টান দিলে কিন্তু আপনার সোফা হয়ে যায়।
সোফা হয়ে যাবে।